সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। চিংড়ি ভর্তা আমরা সবাই কম বেশি প্রত্যেকে পছন্দ করি, আর আমরা বাড়িতেও কম বেশি বানিয়ে থাকি। কিন্তু আমি যেভাবে বানাবো সেভাবে বানালে একটা আলাদা রকম স্বাদ হয়, যেটা আমরা সবাই পছন্দ করি। আমি এখানে দুর্দান্ত স্বাদের চিংড়ি ভর্তা বানিয়ে দেখাবো। আদা রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, এতে করে সিদ্ধ তাড়াতাড়ি হবে আর টেস্টটাও ভালো হবে। পেঁয়াজও কেটে নিয়েছি। একটা কড়াইতে দু চামচ তেল দেবো। তেল গরম হলে চারটে শুকনো লঙ্কা দিয়ে দেব। লঙ্কা চারটে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কার কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন কালচে কালার আসবে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। তখন কড়াই থেকে লঙ্কা তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। ওই একই তেলে আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু মোটা করে কুচি করে কেটে নিতে হবে, নইলে ভাজার সময় বেরেস্তা হয়ে যেতে পারে। পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব পেঁয়াজের কালার চলে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে দেখুন, হালকা বাদামি রং হয়ে গেছে। এবারে এক চামচ আগে থেকে কুচিয়ে রাখা রসুন ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এক চামচ আদা কুচি আগে থেকে কেটে রেখেছিলাম, ওই আদা কুচিটা ওই পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু একটু পোড়া পোড়া কালার চলে আসলে কড়াই থেকে তুলে একটা প্লেটে তুলে রাখবো। হাতে যখন কম সময় থাকবে তখন ঝটপট করে খুব কম মশলায় এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। দেখুন সব কিছু কেমন পোড়া পোড়া কালার চলে আসছে। এবার ওই কড়াই থেকে তুলে নিয়ে একটা প্লেটে তুলে রাখবো। আমি এখানে একদম ছোট চিংড়ি দিয়ে ভর্তাটা বানিয়েছিলাম, আপনারাও বড় চিংড়ি দিয়ে এভাবে বানাতে পারেন। ওই একই কড়াইতে অল্প একটুখানি তেল দিয়ে ছোট চিংড়িগুলো কড়াইতে দিয়ে দেব। খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে চিংড়িটা ভাজতে থাকলাম। আমি এখানে একদম ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও বানাতে পারেন। কালারটা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চিংড়িগুলোর কালার লাল হয়ে গেছে, দেখুন চিংড়িগুলো ভাজা ভাজা হয়ে গেছে। চিংড়িটা এতটাই ছোট ছিল মাথা লেজা খোসা কাটা যায়নি, আর শিলে বা মিক্সার জারের মধ্যে পেস্ট করে নিলে এতে কোনো অসুবিধাও হবে না। আগে থেকে ভেজে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ, এবারে ওই আদা রসুন পেঁয়াজ ভাজাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে সব কিছু ভেজে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব কিছু একটু কালচে কালচে কালার আসলে তখন কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে রাখতে হবে। সব উপকরণ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর কেমন কালচে হয়ে রঙটা চলে আসছে দেখুন। এবারে একটা পাত্রে রেখে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। আমি এই ছোট চিংড়িগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন।
একটা মিক্সার জারের মধ্যে উপকরণগুলো সব দিয়ে দেব। খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এই ছোট চিংড়ি অনেকে অপছন্দ করে, কিন্তু এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখুন, এভাবে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। মিক্সার জার থেকে ঢেলে একটা পাত্রে রেখে দেব। দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে সমস্তটা সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে চিংড়ি ভর্তা, ছোট চিংড়ির ভর্তা। গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। আমি এভাবে গোল্লা পাকিয়ে নিচ্ছিলাম, আপনারা চাইলে এমনিও ভাতের সঙ্গে নিয়ে নিতে পারেন। আমি গোল্লা পাকিয়ে ভাতের সঙ্গে একটা করে গোল্লা দিয়ে দেব। দারুণ স্বাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।
দারুণ দারুণ।
এই সহজ রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়।